ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আড্ডা দেব একজন সফল বাংলাদেশি উদ্যোক্তার সাথে, একজন বাংলাদেশি কেনেডিয়ান উদ্যোক্তার সাথে। তার নাম হচ্ছে মিফতাহুল জান্নাত ডার্সি। ডার্সির সাথে আমার পরিচয় 2007-এ কিংবা 8-এ। ডার্সি বাংলাদেশে ব্যুরো ভেরিটাস নামে একটি প্রতিষ্ঠানের ফিনান্স ম্যানেজার ছিল এবং ডার্সির আমন্ত্রণে আমি তার প্রতিষ্ঠানে 3 মাস কাজ করার সুযোগ পেয়েছিলাম। 3 মাস ট্রেনিং করিয়েছিলাম ওদের জনাতিরিশেক অফিসারকে। তো সেই শুরু। ডার্সি আমার খুব প্রিয় একজন ছোট ভাই, খুব প্রিয় একজন মানুষ। তারপরে সে 2013 সালের অক্টোবরে চলে আসে কানাডায় পার্মানেন্ট রেজিডেন্ট হয়ে। এরপরে সে আস্তে আস্তে এখানে তার নিজের গল্পটি তৈরি করে। চলুন ডার্সির মুখ থেকে তার সফলতার গল্প শুনি, তার উদ্যোক্তা হবার গল্প শুনি। Darcy, welcome to the show, welcome on board. It's really good to see you, Darcy. আপনার সাথে দেখা হলো 6 বছর পরে, খুবই ভালো লাগছে আপনার সাথে দেখা হয়ে। এখন আমি জানতে চাই, মানে আমাদের বাংলাদেশের ভাইদেরও জানাতে চাই, আপনার এখানে আসার গল্প, এখানে উদ্যোক্তা হবার গল্প, আপনার গল্প। জি,
ধন্যবাদ জিয়া ভাই, আপনার সাথে দেখা আমার অনেকদিন পরে ভালো লাগলো। ধন্যবাদ ভিউয়ার্স। এবং আমি শুধু এইটুকু বলতে চাই বাংলাদেশি ভাইদেরকে যে কানাডায় এসে শুধুমাত্র চাকরির পিছনে না দৌড়ে আমি মনে করি যে আমাদের এখানে বিইং এ বাংলাদেশি অনেক কিছু করার আছে। আমি বাংলাদেশ থেকে প্রথম আসি 2013 সালের অক্টোবর মাসে। আমি একটা মাল্টিন্যাশনাল কোম্পানি ব্যুরো ভেরিটাস বিভাগ বাংলাদেশ লিমিটেডে চাকরি করতাম এবং মূলত আমি এখানে চাকরি নিয়ে এসেছিলাম, কিন্তু ডিউ টু ল্যাঙ্গুয়েজ প্রবলেম আমাকে কান্ট্রি ম্যানেজার অফ কানাডা আমাকে চাকরিটা ফাইনালি দেয়নি। তারপরে আমি আমার নিজের ব্যুরো ভেরিটাসে
ব্যুরো ভেরিটাসে, মানে কথা ছিল আপনি ঢাকায় ব্যুরো ভেরিটাস থেকে এখানে এসে এখানেই জয়েন করবেন মন্ট্রিয়ালে।
থেকে এখানে আবার নতুন, আমি ইনফ্যাক্ট আমি জয়েনিং লেটার নিয়েই আসছিলাম বাংলাদেশ থেকে, কিন্তু এটা ইস্যুড বাই আমার হেড অফিস ফ্রান্স, বাট এখানকার কান্ট্রি ম্যানেজার সেটা আমাকে অ্যালাউ করে না ফাইনালি এখানে আসার পরে।
ও, বাংলাদেশ থেকে, ওকে, আচ্ছা আচ্ছা, এখানে আসার পর, আচ্ছা,
দেন অনেকটা আমি অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যাই এবং ওখানে আমি আমার ভালো জব ছিল, আমার ওয়াইফ ভালো জব করতেন, সবকিছু মিলে আমি বাংলাদেশে সবকিছু মিলে এখানে আমার খুব খারাপ অবস্থার মধ্যে পড়ে যাই।
বাংলাদেশে।
তারপরে আমি নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আমার নিজেকে গেট ব্যাক করার জন্য আবার আমি ম্যাকগিল ইউনিভার্সিটিতে ভর্তি হই। এখান থেকে আমি গ্র্যাজুয়েশন ডিপ্লোমা
না, খারাপ অবস্থার মধ্যে আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে। খারাপ অবস্থার মধ্যে পড়ে যাই মানে আপনি তো আসলেন পার্মানেন্ট রেজিডেন্ট হয়ে, পিআর হয়ে।
প্রেসিডেন্ট হয়ে
আপনার সময় এক্সপ্রেস এন্ট্রি শুরু হয়েছিল না আগের আগের পদ্ধতিতে, ওই যে ফর্ম লেখা পদ্ধতিতে?
নো আগে
তো আপনি তো পিআর হয়েই আসলেন, কিন্তু এসে আপনি ওই অফারটি না পেয়ে একটু একটু ফ্রাস্ট্রেটেড হয়ে গেলেন।
অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি, কারণ আমার একটা সাজানো গোছানো জীবন ছিল, এখানে আমার নতুন করে আবার শুরু হচ্ছে এবং আমার কাছে তখন আমার খুব ভালো ফিল করি নাই, কারণ আমি নিজে বাংলাদেশ থেকে যখন আসছি আমার দুটো গাড়ি রেখে আসছি, এখানে এসে আমার এক বছর আমার কোনো গাড়িই ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম। <laughs> সবার একই গল্প।
তো জাস্ট এই তখন আমি নতুন করে আবার ম্যাকগিল ইউনিভার্সিটিতে ভর্তি হই।
জি, হ্যাঁ, হুম
ম্যাকগিল ইউনিভার্সিটিতে আমি গ্র্যাজুয়েশন ডিপ্লোমা ইন অ্যাকাউন্টিং করি।
হুম
এখানে এসে আমাদের বাংলাদেশে আরো দুই ভাইয়ের সঙ্গে দেখা হয়।
হুম
তো ম্যাকগিলে একটা প্রোগ্রাম হয়, একটা বিজনেস নেটওয়ার্কিং প্রোগ্রাম। ওইখানে আমি প্রতি মাসে একটা করে প্রোগ্রাম হয়, আমি এখানে রেজিস্ট্রেশন করে প্রতি মাসে অ্যাটেন্ড করতাম।
হুম।
এবং আমার একটা ধারণা ছিল বাংলাদেশ থেকে অনেক কিছু করার আছে, কারণ বাংলাদেশে রিসোর্সফুল একটা কান্ট্রি, বিশেষ করে আমাদের রিসোর্স জুট, লেদার এবং ক্লোদিং নিয়ে তো আমরা সারা ওয়ার্ল্ডে আমাদের সুনাম আছে। সেই দিক থেকে আর নিজে আমি একজন অ্যাকাউন্টেন্ট, বাংলাদেশে আমি সিএ প্রফেশনের একজন, এবং এখানে এসে অ্যাকাউন্টিং করেছি ম্যাকগিল থেকে। তো আমার আরো দুইজন পার্টনার, সব মিলে আমরা একটা কনসালটেন্সি ফার্ম এবং একটা সোর্সিং। আমাদের কোম্পানিটার নেচার অফ বিজনেস হচ্ছে অ্যাকাউন্টিং অ্যান্ড সোর্সিং।
আচ্ছা, আমি এখানে একটু খোলাসা করি। ম্যাকগিল ইউনিভার্সিটি হচ্ছে এন্টায়ার কানাডার সম্ভবত রেটিং এ 3 নম্বর ইউনিভার্সিটি এখন, এবং এটা ওয়ার্ল্ডেও 50টির মধ্যে একটি বা প্রথম।
এখন রাউন্ড ছিল, একসময় 10-এর মধ্যে ছিল, গত 4 বছরের মধ্যে নাই।
হ্যাঁ, একসময় 10-এর মধ্যে ছিল, তবু 50-এর মধ্যে হয়তো আছে।
অবশ্যই
খুব নাম করে একটি বিশ্ববিদ্যালয়। সেখানে এসে আপনি আবার অ্যাকাউন্টিং এ পড়াশোনা করলেন, আন্ডারগ্রেড ডিপ্লোমা প্রোগ্রাম করলেন,
Graduation diploma in accounting.
Graduation diploma in accounting এটা পড়লেন। পড়ে তারপর পড়তে গিয়ে আপনার বাঙালি কোনো এক ভাইয়ের সাথে দেখা হলো
আমাদের আরো একজন স্টুডেন্ট ছিল, মানে যে পিএইচডি করার জন্য আসছিলেন, কামরুল ইসলাম সাহেব।
বাংলাদেশ থেকে। আচ্ছা আচ্ছা, হুম হুম
তো ওনার সঙ্গে আবার দেখা হলো, তারপরে দুজন মিলা কিছু বিজনেস করার চিন্তা ভাবনা করলাম।
হুম।
তারপরে আমরা নিজেরা কনসালটেন্সি ফার্ম এবং সোর্সিং ফার্ম করলাম।
এটা কত সালে?
এটা 2016-র অক্টোবরে,
2016-র অক্টোবরে।
এবং
আপনি আসলেন 2013-র অক্টোবরে।
13 অক্টোবরে
তাহলে আর পড়াশোনা করলেন কতদিন?
পড়াশোনা করলাম 14, 15, 16, 3 বছর।
ও, 3 বছর জুড়েই ছিল এই আন্ডার।
3 বছর পর
আচ্ছা, তাহলে আপনি এসে আসলে ওই জবটা না পেয়ে একটু ফ্রাস্ট্রেটেড ছিলেন। আপনি তখন চিন্তা করলেন যে বরং আমি একটু পড়াশোনা করি, একটা সার্টিফিকেশন নেই। ম্যাকগিলের মতো একটা মানে বিখ্যাত বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হয়ে গেলেন, ওখান থেকে 3 বছর জুড়ে পড়াশোনা করলেন এবং করতে করতে ম্যাকগিলে আপনার বাংলাদেশি কোনো ভাইয়ের সাথে পরিচয় হলো, যারা ব্যবসা বা উদ্যোক্তা হবার জন্য আগ্রহ দেখালো। তখন আপনারা এই গ্রুপটা মিলে আপনাদের উদ্যোক্তার কাজকাম শুরু করলেন 16-তে সেটা।
একসঙ্গে আমরা শুরু করলাম 2016-তে।
আচ্ছা
যদিও আমরা কোম্পানি ফরমেশন করি 2016 অক্টোবরে, বাট অফিসিয়ালি আমরা উদ্বোধন করি 2016 ডিসেম্বরের 2 তারিখে।
আচ্ছা
এবং তৎকালীন সময়ে আমাদের এখন ডেপুটি স্পিকার যে কানাডিয়ান মার্ক মিলার এবং ইসলামিক সেন্টার অফ কুইবেকের ইমাম সাহেব আমাদের উদ্বোধন অনুষ্ঠানে আসে এবং লটস অফ বাংলাদেশি এবং আদার্স কমিউনিটির পিপলরা আমাদেরকে উৎসাহ দেবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপরে আমাদের যাত্রা এভাবে শুরু। তারপরে আমরা এখন আল্লাহর রহমতে প্রায় 14টা গার্মেন্টস ফ্যাক্টরিতে আমাদের কাজ চলতেছে বাংলাদেশে, এবং আমরা অল কাইন্ড অফ প্রোডাক্ট মানে clothing like knitting, woven, suit, denim, সব কিছুই।
বাংলাদেশে। বাহ, কি আনছেন বাংলাদেশ থেকে এখানে? hmm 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 hmm, ও,
এবং কানাডিয়ান এবং আমেরিকান আমাদের বায়ার আছে, আর পর্তুগালের আমাদের লেদারের বায়ার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর জুট নিয়ে আমরা কাজ শুরু করছি এবং জুট নিয়ে আমাদের আমেরিকা একটা বায়ার আছে। আর এখন অনেকগুলো হয়তো ইনশাল্লাহ খুব স্বল্প দূরে আমরা পেয়ে যাবো। এবং জুটের কিছু ইনোভেটিভ সমস্ত পৃথিবীতেই এখন পলিথিন ব্যান্ড হয়ে যাচ্ছে এবং জুটের গোল্ডেন ফাইবারের সিজনটা আবার শুরু হতে যাচ্ছে এবং ইনশাল্লাহ, এবং সে বাংলাদেশের জন্য সুখবর এবং এটা প্রচন্ড পরিমাণে সম্ভাবনাময় একটা জায়গা।
আচ্ছা, ইনশাআল্লাহ, এটা বাংলাদেশের জন্য সুখবর।
এবং আজকে আমার এডমন্টনে যে আসার এখন এডমন্টন ইউনিভার্সিটির একজন রিসার্চ ফেলো, তার সঙ্গে আমার আজকে মিটিং ছিল এবং সে নূতন কিছু উদ্ভাবন করেছে, তার জুট নিয়ে অনেক পরিকল্পনা আছে, যেটার সে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চায় প্রায় 10 বছরের এবং একটা পায়োনিয়ার হতে চায় যে আমার থেকে এগ্রিমেন্ট দিতে হবে, সে আমার সঙ্গে কাজ করবে এবং আমিও তাকে এগ্রিমেন্ট দিব যে সে আমার সঙ্গে শুধু কাজ করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
এই জন্য আমার খুব আর্জেন্টলি আসা এবং আমার বিশ্বাস যে আমি জুট নিয়ে একটা বিশাল ভালো জায়গায় পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এবং যখন আপনি পাটকে নিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাবেন, তার মানে এটা বাংলাদেশকেও প্রত্যক্ষ আর পরোক্ষভাবে সাহায্য করা, তাই নয় কি?
অবশ্যই।
কারণ পাট কেন্দ্রিক পুরো ব্যাপারটা তো বাংলাদেশ থেকেই হবে।
এবং আমরা যেটা নিয়ে কাজ করছি, যদিও আমি এখন বাংলাদেশে থাকছি না, বাট বাংলাদেশের পরোক্ষভাবে বাংলাদেশের জন্যই কাজ করছি, কারণ পুরো ইম্পোর্টটাই বাংলাদেশ থেকে হচ্ছে এবং সবগুলোই বাংলাদেশে, এবং লেদার ফ্যাক্টরিও বাংলাদেশে, লেদার জুট ফ্যাক্টরিও বাংলাদেশে, এবং আমাদের বাংলাদেশে আরেকটা অফিস আছে উত্তরাতে, সেখানেও বাংলাদেশি ভাইরা আমাদের জন্য কাজ করতেছে।
এই 16টি গার্মেন্টস সবগুলোই বাংলাদেশে। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তাহলে আপনার কুইবেকের মন্ট্রিয়ালে একটা অফিস, আর দ্বিতীয় অফিস এখন করেছেন ঢাকাতে।
ঢাকায় উত্তরাতে অফিস, ঢাকায় উত্তরাতে
আর আপনার বায়াররা পুরো মানে North America as well as এই বেল্ট পুরোটা জুড়েই আছে। আর আপনার এখানে কয়জন কাজ করছেন মন্ট্রিয়াল অফিসে?
আমরা পাঁচজন,
5 জন কাজ করছেন। কেনেডিয়ান কেউ কাজ করছে আপনাদের সাথে?
আমরা তিনজন পার্টনার ছাড়াও দুজন ক্যানাডিয়ান আমাদের সঙ্গে কাজ করতেছে।
ও, that's very good. তো এখন এই যে আপনি আসলেন, এখানে এসে উদ্যোক্তা হলেন, আপনি আমাদের মতোই, মানে আপনি অনেক আগে এসছেন এখানে, পিআর হয়ে এসে আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি পড়াশোনা করবেন। আপনি একজন কোয়ালিফাইড অ্যাকাউন্টেন্ট বাংলাদেশে ছিলেন, একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনে খুব ভালো পদে কাজ করতেন। আমি আপনাকে পার্সোনালি দেখেছি, আমারও সেখানে কাজ করার সুযোগ হয়েছে আপনার কল্যাণে, আপনার প্রতিষ্ঠানে ট্রেনিং করানোর। এখানে এসে এই সিদ্ধান্তটা কেন নিলেন আপনি? চাকরির পিছনে না দৌড়ে আপনি উদ্যোক্তা হবেন, বরং কাউকে চাকরি দেবেন, এবং আলহামদুলিল্লাহ আজকে দিচ্ছেন।
আমার মূলত আমি প্রথম ব্যারিয়ার ছিল আমি বাংলাদেশ থেকে এডুকেশনের এখানে কোনো ওরা ভ্যালু ক্যারি করে না। যদিও আমি অ্যাকাউন্টেন্ট হিসেবে এখানে ইমিগ্রেন্ট হয়েছি, ইমিগ্রেন্ট হওয়ার পরে, বাট এখানে পৌঁছানোর পরে আমি অ্যাকাউন্টেন্ট না, বাট এখানে আমাকে আবার নতুন করে টপ আপ করতে হয়েছে। কিন্তু ফাইনালি যদি আমি চাকরি করতে চাই আমাকে শুরু করতে হবে এন্ট্রি লেভেল থেকে। বাট আমি বাংলাদেশে একটা ডিরেক্টর লেভেলের জব করে এসে এখানে এন্ট্রি লেভেলের জব করা আর হয়তো মানসিকভাবে আমার সম্ভব ছিল না।
সম্ভব ছিল না।
আর দ্বিতীয়ত আমার পক্ষে অড জব করাও সম্ভব ছিল না। এবং আমি যেহেতু অনেক চিন্তা করে অনেক করে দেখলাম যে এখানে সম্ভাবনার জায়গা আছে বাংলাদেশ, তো সুতরাং আমার মনে হয়েছে যে এটা আসলে উদ্যোক্তা হয় আমার জন্য সুবিধাজনক।
ওকে,
এবং এটা শুধু আমি না, মানে অনেক বাংলাদেশের জন্য I think করা সম্ভব। এবং আমার জানা মতে মন্ট্রিয়ালে অনেক বাংলাদেশি আছে যারা এরকম উদ্যোক্তা
এসে উদ্যোক্তা হয়েছে এখানে, যাদের আগে উদ্যোক্তা হবার কোনো অভিজ্ঞতা ছিল না, হয়তো দেশে চাকরি করতো, হ্যাঁ, একটা ভালো লাইফ ছেড়ে এখানে এসছে, এখানে এসে সম্ভাবনাটা ফিল করে, কমিউনিকেশন স্কিলসটা ভালো করে, এই অপরচুনিটিগুলো লক্ষ্য করে তারপরে সে উদ্যোক্তায় পরিণত হয়েছে।
হয়েছে, অভিজ্ঞতা ছিল না হয়তো।
আপনার মতো আরো বাঙালি আছে যাদের আপনি চেনেন?
হ্যাঁ, আমি চিনি, মন্ট্রিয়ালে আছে।
Very good. তো বাংলাদেশ থেকে যারা আসবেন এবং কেউ কেউ কোনো কোনো ভাই বোন আপনার শহরেই আসবেন, মন্ট্রিয়ালে আসবেন, তাদের জন্য আপনার কি বলার আছে? কি স্ট্রাগল নিতে হবে, তাদের ভয় পাওয়ার কিছু আছে কিনা?
আমি প্রথম সবার জন্য বলবো, যেখানে যেভাবে আসুক না কেন, সবাইকে অবশ্যই এসে প্রথম কানাডিয়ান পড়াশোনাটা কমপ্লিট করতে হবে। দেন পড়াশোনা শেষ করার পরে তার নিজের মনোবলটা যখন বৃদ্ধি হবে, তখন সে যে কোনো দিকে সে চাকরি যেতে হবে, not that সে যে কোনো উদ্যোক্তা হিসেবে কাজ করতে পারে, অথবা যদি সে চাকরি করতে চায় চাকরি করতে পারে। তো মূলত বাংলাদেশ থেকে এসে এখানে প্রথমে পড়াশোনা শেষ করতে হবে। পড়াশোনা করার পরে সে তার ডিসিশন নিতে পারে সে কি করবে। তখন আমার ধারণা যে তখন সে অনেক সম্ভাবনার জায়গা আছে কানাডার জন্য।
টেনশন করার কিছুই নেই, তাকে সৃষ্টিকর্তার উপর এবং নিজের উপর আস্থা রাখতে হবে এবং মেধা আর শ্রম দিয়ে এগিয়ে যেতে হবে।
টেনশন করার কিছু আস্থা রাখতে হবে এবং অবশ্যই শ্রম দিয়ে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ।
চমৎকার। ভিউয়ার্স, একজন বাংলাদেশি সফল উদ্যোক্তার গল্প শুনলেন। আমার নিজের কাছে সফলতার সংজ্ঞা হচ্ছে যে আপনি আপনার মেধা এবং শ্রম দিয়ে যে লক্ষ্যে আপনি পৌঁছাতে চান সেখানে যদি আপনি পৌঁছাতে পারেন এবং তার মধ্যে যদি সেই পৌঁছানোর মধ্যে যদি অন্যের জন্য কল্যাণ থাকে তাহলে সেটাই সফলতা। আমি নিশ্চিত যে ডার্সি তার মেধা দিয়ে, তার শ্রম দিয়ে, তার ডেডিকেশন দিয়ে, তার সততা দিয়ে সে সেই জায়গাটিতে আসতে পেরেছে। তার সাথে আমার যখনই ফোনে কথা হতো সবসময় সে বলতো, আলহামদুলিল্লাহ জিয়া ভাই, আস্তে আস্তে ভালো করছি, ফিল করছি ভালো করবো আরো। আর আজকে সফল ডার্সিকে দেখে আমার খুবই ভালো লাগছে। এই সফলতার গল্প আমাদের সবার মধ্যে ছড়িয়ে যাক, এই সফলতার গল্প থেকে আমরা সবাই অনুপ্রেরণা নেই। তবে ডার্সির সাথে গল্প শেষ হচ্ছে না, দেখতে থাকুন। দ্বিতীয় পর্বে ডার্সির কাছে জানতে চাইবো বাংলাদেশিদের জন্য কুইবেকে, মন্ট্রিয়ালে আসলে কি সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।